কিসের বাধা বা কোন কারণে তিনি এই সিদ্ধান্তটি তিনি একা নিতে পারছেন না। যে কারণেই আসলে সব মিলে সেই সব কারণে এই দিনটি আরো বিশেষভাবে গুরুত্বপূর্ণ নেতাকর্মীদের কাছে, বিশেষভাবে আকাঙ্ক্ষার এবং প্রতীক্ষার। এবং যেটি বলছিলাম আসলে বৃষ্টি, আপনি যে এই জায়গাটিতে নেতাকর্মীদের যে দীর্ঘ ভিড় আপনি দেখতে পাচ্ছেন, আসলে সেটি উপেক্ষা করে যাওয়া বেশ খানিকটা কষ্টকর হয়ে যাচ্ছে, গাড়ি নিয়ে যাওয়া অন্তত, কারণ সামনে আসলে তিল ধরার ঠাঁই নেই, সেখানে গাড়িকে আলাদা করে জায়গা দিতে হচ্ছে যে সাধারণ মানুষ রয়েছেন, নেতাকর্মী রয়েছেন, তাদেরকে সরিয়ে যেতে। সব মিলে নেতাকর্মীদের মধ্যে একটা বাড়তি উৎসব, যেটি বলছিলাম যে নির্বাচনের এই সময় মানুষের মধ্যে উৎসব থাকে, মানুষ নির্বাচনমুখী থাকে। বাংলাদেশে ভোট মানে একটি উৎসব, যেটি আসলে অন্যান্য 8-10টা যে ধর্মীয় উৎসব তার চেয়েও বেশি উৎসব মানুষ সামিল হয় এই ভোটের দিনে। আমি দেখতে পাচ্ছি আসলে মানুষের তারেক রহমানকে দেখতে পেয়ে মানুষের যে উচ্ছ্বাস এখন দেখা যাচ্ছে, সেটি সেই সব ধর্মীয় উৎসবের চেয়ে বোধ হয় কোনো অংশে কম নয়, বরং আরো কখনো কখনো বেশি কারো কারো কাছে। সব মিলে যেই লম্বা বহর সেটি ধীর গতিতে আগাচ্ছে এবং খুবই ধীর গতিতে আগাচ্ছে, এবং আমরা হয়তো ধারণা করছি যে আর কয়েকশো মিটার দূরে রয়েছে যেই মঞ্চটি করা হয়েছে সেই মঞ্চে, এবং সেই মঞ্চে গিয়েই তারেক রহমান যে সামনের দিনগুলোতে তার যে রাজনীতিতে যে পরিকল্পনা তিনি দীর্ঘদিন লন্ডনে বসে নিয়েছেন, সেই পরিকল্পনার একটি অন্যতম ফল তাকে পেতে হবে এই জাতীয় নির্বাচনকে ঘিরে, যেটি আগামী ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে। ফলে সেই ফেব্রুয়ারিতে রাজনৈতিক দলের কাছে আসলে এটি হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ একটি সময়, কারণ নির্বাচনী রাজনৈতিক দলের মুখ্য বিষয় ভোটের মাধ্যমে জয়লাভ করাই রাজনৈতিক দলের একটি মুখ্য বিষয়। স্বাভাবিকভাবে সেই দিনটি যেহেতু সামনে, ফলে বিএনপির জন্য এই সময়টাতে তারেক রহমানের ফিরে আসা অন্যতম বড় একটি পাওয়া বলেই মনে করছেন বিএনপিরা। পাশাপাশি রাজনৈতিক সচেতন কিংবা বিশ্লেষকরা তারাও দিনটিকে বিশেষভাবে দেখছেন, কারণ আপনি জানেন যে অনেকদিন ধরেই ভোট হবে কিনা সেটি নিয়ে এক ধরনের অনিশ্চয়তা ছিল। বলা হচ্ছিল
খুলে বলো। ফান্টাস্টিক নিমক হালাল বিস্কুট খায় সানিও স্ট্যাটাস দিছে। It's fantastic.
Tarique Rahman দেশে ফিরতে পারবেন কিনা সেটি নিয়ে এক ধরনের অনিশ্চয়তা ছিল। এমনকি তফসিল হওয়ার পরেও সাধারণ মানুষ কিংবা আমরা অনেক বিশ্লেষককেও আসলে সন্দেহটি বা প্রশ্নটি করতে দেখেছি যে শেষ পর্যন্ত ভোট হবে কিনা, কোনো কোনো রাজনৈতিক নেতারাও সেটি নিয়ে বলছিলেন। ফলে সেই মুহূর্তে তারেক রহমানের এই দেশে ফেরা এক ধরনের ভোটের প্রশ্নে যে অনিশ্চয়তা সেটিরও বোধহয় কিছুটা জানান দেয় যে ভোট আসলে হতেই যাচ্ছে এবং সেই অনিশ্চয়তাগুলো নিশ্চয়ই দূর হবে। ফলে রাজনীতিতে যে এক ধরনের শূন্যতা, অনিশ্চয়তা বা অস্থিরতা বলি না কেন, সেটি হয়তো বাংলাদেশে এবং সেটি হয়তো এক ধরনের স্থিতিশীল অবস্থায় ফিরে আসবে সামনের দিনগুলোতে, এমনটি বিএনপির নেতাকর্মীরা বলছেন। পাশাপাশি যারা অন্য যারা রয়েছেন তারাও সেভাবেই দিনটিকে দেখছেন এবং সে কারণেই তাদের সবার কাছে এই দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং সামনের যে দিনগুলো নির্বাচন, সে কারণেও বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যেটি বলছিলাম, আমরা যারা রয়েছি মাঠে, যারা সংবাদকর্মী, পাশাপাশি আপনিও জানাচ্ছিলেন যে দীর্ঘ দিন পর, 17 বছর পর তারেক রহমান দেশে ফিরছেন। তার পরিবার সহ, তার কন্যা জায়মা এবং তার স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান সহ সবাইকে নিয়ে তিনি দেশে ফিরছেন এবং তার এই ফেরাটা আসলে একটি অন্যতম দীর্ঘ বিরতির পর, দীর্ঘ প্রত্যাশার পরে এই ফিরে আসা এবং তিনি দীর্ঘদিন থাকতে বাধ্য হয়েছেন বলা চলে, রাজনৈতিক আশ্রয় ছিলেন এবং সেই আশ্রয় শেষ করে তিনি এখন একটি নিরাপদ বাংলাদেশে ফিরে আসার সুযোগ পেয়েছেন বলা যেতে পারে। কারণ তিনি বাংলাদেশে নিরাপদ বোধ করছিলেন না বলেই তিনি রাজনৈতিক আশ্রয়ে লন্ডনে থাকতে বাধ্য হয়েছেন এবং এখন তার এই ফিরে আসা সেই জানানটি দেয় যে তিনি এখন বাংলাদেশে নিরাপদ বোধ করছেন। এবং আপনি নিশ্চয়ই আমার ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন যে এই গাড়িতে করে তিনি আগাচ্ছেন, ধানের শীষের সম্বলিত লাল সবুজ যেই গাড়ি, সেটি সেই গাড়িটি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এবং সেই গাড়ির সামনে এবং পেছনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেই অবস্থান, তারাও সেটিকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছেন এবং এখন পর্যন্ত তারা বেশ নির্বিঘ্নে বলা যাবে না, তবে স্বাভাবিকভাবে নিরাপদে এখন পর্যন্ত নিয়ে আসতে পেরেছেন। আর বেশ খানিকটা পথ এখনো বাকি রয়েছে, বেশ খানিকটা না আসলে অল্পটা পথ বাকি রয়েছে। আমরা আশা করছি যে কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছবেন। তবে এতক্ষণে আসলে পৌঁছে যাওয়ার কথা, কিন্তু বিশ্ব রোডের পর থেকে যে মঞ্চস্থল, সেই মঞ্চস্থল পর্যন্ত পুরো জায়গাটি যেহেতু লোকে লোকারণ্য হয়ে আছে, ফলে এখানে এসে অন্য সড়কে অর্থাৎ এয়ারপোর্ট সড়কে গাড়ির যে গতি ছিল সেটি এখানে এসে আরো বেশ খানিকটা মন্থর হয়ে গেছে। ফলে সেই গতিতেই তাকে এগোতে হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নেতাকর্মীদেরকে ধীরে ধীরে সরিয়ে সেই সামনের দিকে নিয়ে যাচ্ছেন, যাতে তারেক রহমানকে নির্বিঘ্নে মঞ্চ পর্যন্ত পৌঁছে দেওয়া যায় এবং পরবর্তী তার যেই ভাষণ সেটি সাধারণ মানুষ শুনতে পায়, সেই ব্যবস্থাটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও করে দিচ্ছে। আপনি দেখছেন, আমিও দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর একটি দীর্ঘ কর্ডন করে রাখা হয়েছে, তার সামনে এবং পেছনে গাড়িতে রয়েছে এবং এছাড়া রয়েছেন স্বাভাবিকভাবে হেঁটে হেঁটেও তারা যাচ্ছেন। সব মিলে আমরা এখন পর্যন্ত তারেক রহমানকে এই প্রায় মঞ্চের কাছাকাছি পর্যন্ত আসতে দেখেছি এবং ধীর গতিতে এগিয়ে যাচ্ছেন। এবং যেটি বলছিলাম বৃষ্টি, যে এই সময়টাতে বিশেষ করে ৫ আগস্টের পরে রাজনৈতিক এই যে অস্থিরতা, ৫ আগস্টের পর অনেকেই ধারণা করছিলেন তারেক রহমান কবে ফিরবেন, ফিরতে পারবেন কিনা, যেহেতু কিছুদিন আগে তার মা এবং তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি যখন একেবারে গুরুতর অবস্থায়, অসুস্থ অবস্থায় এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন, বিশেষ করে তখন অনেকেই প্রশ্ন করছিলেন যে তারেক রহমান কখন ফিরবেন এবং তিনি সেটির জানানো দিচ্ছিলেন যে তার এই ফিরে আসা তার একার হাতে নয়। এবং সেটির অবসান আজকে হলো এবং নেতাকর্মীদের যে দীর্ঘ অপেক্ষা সেটির অবসান হলো, জল্পনা কল্পনার অবসান হলো। এবং পাশাপাশি আরেকটি বিষয় যেটি নির্বাচন কেন্দ্রিক, যেটি এর আগেও বলছিলাম যে তফসিলের পর যে ভোটের সময় ঘনিয়ে আসছে এবং মনোনয়নপত্র জমা দেওয়ার সময় ঘনিয়ে এসছে, আর মাত্র কয়েকদিন। আমরা যতটা জানি যে তারেক রহমান এখন পর্যন্ত যতটা জেনেছি যে তারেক রহমান শনিবার তিনি ভোটার হবেন, যেহেতু তিনি ১৭ বছর দেশের বাইরে থাকার কারণে যখন মূলত জাতীয় পরিচয়পত্রের প্রক্রিয়া শুরু হয়েছিল, বিশেষ করে ২০০৮ সালে বা তার পরবর্তী সময় যেটি আরো গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, সেই সময়টাতে তিনি দেশের বাইরে থাকার কারণে তিনি ভোটার হতে পারেননি এবং এখন তিনি দেশে ফিরে ভোটার হবেন। এবং আমরা জানি যে আগামী পরশুদিন তার ভোটার হওয়ার কথা রয়েছে। ভোটার হতে পারলে তখনই তিনি এই আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন। নির্বাচন কমিশন এরই মধ্যে জানিয়েছে তারা তারেক রহমানের ভোটার হওয়ার ব্যবস্থাটি করবেন। যদিও তফসিলের পর সাধারণত ভোটার করা হয় না, তবে নির্বাচন কমিশন চাইলে সেই সুযোগটি যে কাউকে দিতে পারেন। সেই হিসাবেই তারা, যেহেতু তারেক রহমানের সেই প্রেক্ষাপটটি রয়েছে, তিনি দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন এবং তিনি ভোটার হওয়ার সুযোগ পাননি, ফলে নির্বাচন কমিশন সেই বিবেচনায় তাকে এই ভোটার হওয়ার সুযোগ দিবেন বলেই আমরা জেনেছি বা কমিশনের পক্ষ থেকেও সেটি জানানো হয়েছে। এবং তিনি ভোটার হওয়ার পর সশরীরে গিয়ে নিশ্চয়ই ২৯ তারিখের আগেই প্রার্থী হিসাবে জমা দেবেন, মনোনয়ন জমা দেবেন এবং সামনে নির্বাচনে তিনি লড়বেন বলেই জানা গেছে। এরই মধ্যে বিএনপির পক্ষ থেকে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে, অর্থাৎ দলীয় যে সাংগঠনিক কাঠামো সে আলোকে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। এবং আমরা জানি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামেও ৩টি জায়গা থেকে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। তার পক্ষে যারা শুভাকাঙ্ক্ষী, বিশেষ করে তার নেতাকর্মী যারা রয়েছেন তারা সংগ্রহ করেছেন, সেটিও জমা দেওয়ার সময় রয়েছে। সব মিলে যেটি আসলে বলছিলাম যে রাজনীতির মাঠে যে এক ধরনের অনিশ্চয়তা ছিল, কি হবে সামনের দিনগুলোতে বাংলাদেশের রাজনীতিতে, ভোট হবে কিনা, ভোট কোন ভাবে হবে, কিভাবে হবে, সেখানকার পরিস্থিতি স্বাভাবিক থাকবে কিনা, আইন শৃঙ্খলা রক্ষা পরিস্থিতি স্বাভাবিক থাকবে কিনা, সেরকমের অনেক প্রশ্ন আসলে রয়েছে।
এবং যেটি এর আগেও খানিকটা বলছিলাম যে বিএনপি যেহেতু বড় দল, এই মুহূর্তে অন্যতম বড় দল, এবং সে কারণেই বিএনপির মধ্যেও এখন পর্যন্ত বিভাজন রয়েছে। যদি সেগুলো দূর করা না যায় তাহলে ভোটের সময়ও তার একটি প্রভাব পড়তে পারে, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে যদি বিদ্রোহীরা কিংবা অন্য কেউ সেখানে মাঠ দখলের চেষ্টা করেন, কেউ পেশি শক্তির প্রয়োগ করার চেষ্টা করেন। ফলে সেই সব কারণে, নানান কারণে দলের মধ্যে যেমন একটি বার্তা দরকার, এমন কাউকে দরকার যার কথা শুনে, যাকে দেখে নেতাকর্মীরা শান্ত থাকবেন, নেতাকর্মীরা অন্য কোনো ধরনের বিশৃঙ্খলার পরিস্থিতির মধ্যে জড়াবেন না। সেই সব কারণেও আসলে তারেক রহমানের দেশে থাকাটা বেশ খানিকটা এই মুহূর্তে গুরুত্বপূর্ণ ছিল। এছাড়া ৫ আগস্টের পরে বেশ কিছু অভিযোগও বিএনপির বিরুদ্ধে বিভিন্ন সময় এসেছে এবং বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে সেই সব বিশৃঙ্খল পরিস্থিতিও তারেক